Daily Storyteller চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আপনাদের সুস্মিতা আরও একটি নতুন গল্প নিয়ে। আজকের গল্প রূপকথার গল্প, শ্রীমতী সুনীতি মুখোপাধ্যায়ের লেখা পক্ষীরাজের গল্প। গল্পটি শুনে যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমার এই চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করি আজকের গল্প, রূপকথার গল্প, শ্রীমতী সুনীতি মুখোপাধ্যায়ের লেখা পক্ষীরাজের গল্প। সেদিন রবিবার, স্কুল ছুটি। দুপুরে টুকাইকে ডেকে সাড়া না পেয়ে ওর দাদু বাইরে এসে দেখেন ও আকাশের দিকে তাকিয়ে এক মনে কী যেন দেখছে। কি এমন দেখছিস রে, ডেকে সাড়া পাই না? দাদু দেখো দেখো, টুকরো মেঘগুলো কেমন উত্তর থেকে দক্ষিণে দৌড়াচ্ছে। শরতের উড়ন্ত মেঘেরা যেন এক একটা পক্ষীরাজ ঘোড়া। ওই মেঘটা দেখো, যেন পক্ষীরাজ ঘোড়ার পিঠে করে কারা চেপে রয়েছে। দেখো দেখো। ঘাড়ে ব্যথা, পারবো না রে ভাই। তুই পক্ষীরাজ ঘোড়া না দেখেও দারুণ একটা কথা বলে ফেলেছিস কিন্তু। তবে জানিস কি, অগুন্তি মানুষ আর পক্ষীরাজের দেহ পোড়া ধোয়া থেকেই শরৎকালের ওই তুলো তুলো মেঘেদের সৃষ্টি। তা নিয়ে একটা গল্প শুনেছিলাম আমার ঠাম্মার মুখে। শুনতে শুনতে ভয় পাচ্ছিল খুব। টুকাই গল্পের গন্ধ পেয়ে আনন্দে হাততালি দিয়ে ওঠে, বলে, দাদু আজ সন্ধেবেলা গল্পটা শোনাবে? শোনা শেষ হলেই পড়তে বসবো। মাকে একটু বলে দিও না দাদু, না হলে গল্পের মাঝখানে মায়ের বকুনি গল্প শোনাটা মাটি করে দেবে। আচ্ছা আচ্ছা, তুই কিন্তু তোদের ওই ফুটবল মাঠ ছেড়ে তাড়াতাড়ি ফিরে আসার কথা দে। অবশ্যই, হাতটা পাতো। টুকাই প্রমিস বলে দাদুর হাতটা চাপড়ে চলে যায়। মায়ের অনুমতি পেয়ে গল্পের আসর বসল। দাদু বললেন, তবে বলি শোন, সে অনেক অনেক বছর আগের কথা। এখন আমরা যেসব ঘোড়া ছবিতে, টিভিতে, পথে ঘাটে দেখতে পাই, তখন এসব ঘোড়া ছিল না। সব ঘোড়াই বিরাট বিরাট ডানাওয়ালা পক্ষীরাজ। আর আকাশে ছিল না শরৎকালের ওই ছুটন্ত মেঘের সারিও, যাদের দেখে তুই পক্ষীরাজ ঘোড়ার কথা বললি। তখন বর্ষাকাল শেষ হলে মেঘেরা ছুটি নিত। শরতের আকাশ শুধু নীল আর নীল, কোথাও এক টুকরো মেঘ দেখা যেত না। তবে দুর্গাপূজাকে ঘিরে যে উৎসব তা তখনও ছিল। তা ছিল না শুধু এক নিষ্ঠুর রাজার রাজ্যে। সেই পাজি বদমাইশ রাজাটার গল্প শুনলেই জানতে পারবি পক্ষীরাজ ঘোড়া আর তোর দেখা ওই উড়ন্ত মেঘগুলো জন্মকথা।
খুব মুখে চোখ দুটো বড় বড় করে টুকাই বলল, বলো দাদু বলো। হ্যাঁ বলি শোন। সেই দিন ওই নিষ্ঠুর রাজাটা বসেছিল দরবারে, সঙ্গে আছে রাজার মন্ত্রীরা। হঠাৎ রাজা কানে তালা লেগে যাওয়া শব্দে হেসে ওঠে। হাসির শব্দে মন্ত্রীরা যেন আসন ছাড়া হয়ে পড়ে। রাজার হাসির শব্দ অন্তরে রানীমার কানেও পৌঁছায়। রানীমার নিষ্ঠুর রাজামশাইকে চিনতে বাকি নেই। বুঝতে পারে নিশ্চয়ই রাজার মনে কোনো ভয়ঙ্কর মতলব দানা বেঁধেছে। পাজি রাজাটা বলল, মন্ত্রীরা মন দিয়ে শোনো, এবারে শরৎকালে দুর্গাপূজার সময় একটা নতুন উৎসবের আয়োজন করব। আমার লোকজনদের নিয়ে তোমরা সব ব্যবস্থা করবে। মন্ত্রীরা বলে, উৎসব করবেন মহারাজ? সে তো খুব ভালো। দুর্গাপূজার উৎসব বুঝি মহারাজ? আহা কি আনন্দ, কি আনন্দ মহারাজ! আপনার রাজ্যের প্রজারা যে কি খুশি হবে। রাজ্যের বাইরে চারদিকে দুর্গাপুজো, শুধু আপনার রাজ্যেই না হবে না। আমার রাজ্যে দুর্গাপূজা ঢুকতে দেব না। আমার উৎসব হবে অন্যভাবে। শোনো তোমরা, সন্ধি পুজোর দিন প্রতি বছর পক্ষীরাজে চড়ে তোমাদের নিয়ে যে আকাশ ভ্রমণে বার হই, তাতে আমার অশান্তি বাড়ে। আমার রাজ্যের সীমানার বাইরে ভিন রাজ্যের প্রজারা দুর্গাপূজার উৎসবে মেতে বাজনা বাদ্যির সঙ্গে যে হৈহুল্লোড় করে তা আমি শুনতে পাই আকাশ থেকে। আমার সহ্য হয় না, মনে হয় সৈন্য সামন্ত পাঠিয়ে সব লণ্ডভণ্ড করে দিই। সন্ধি পূজার দিনেই হবে আমার উৎসব। প্রজারা সবাই ঘর ছেড়ে পথে এসে উপভোগ করবে উৎসবের আনন্দ। রাজ্যের সমস্ত কাড়া না কাড়া দলগুলোকে খবর পাঠাও, উৎসবের দিন তারা রাজধানীর পথে পথে বাজাবে আর প্রজারা নাচবে। যে আজ্ঞা মহারাজ, কাড়া না কাড়া বাজনার জন্যে কালই আমরা বায়ন পাড়ায় খবর দেব আর প্রজাদের পাড়ায় পাড়ায় খবর দেব, তারা যেন ওই সন্ধি পুজোর উৎসবের দিন কাড়া না কাড়া বাজনার তালে তালে পথে পথে নাচে। আর কিছু বলবেন মহারাজ? নিষ্ঠুর রাজাটা আরও একবার আকাশ ফাটানো হাসি হেসে বলল, আরে এ তো প্রজাদের আনন্দের কথা বললুম, আমার উৎসবের আনন্দের কথা তো এখনও বলিনি। আমার পক্ষীরাজ বাহিনী ঠিকঠাক আছে তো? মহারাজ, রাজধানীর পাশেই পুরো একখানা গ্রামের গরিব প্রজাদের তাড়িয়ে দিয়ে আপনি যে পক্ষীরাজশালা তৈরি করালেন, সেখানে তারা পরম সুখে ডানা নাড়ছে। আর আপনার জল্লাদের ধারালো খড়গের মুখে প্রাণ যাওয়ার ভয়ে নিজেরাও কম খেয়ে পক্ষীরাজাদের দানাপানি জোগাচ্ছে গরিব প্রজারা। বাহ, খুব ভালো কথা। শোনো, তোমরা যে জল্লাদের কথা বললে, ওদের আমার দরবারে একবারও দেরি না করে আসতে বলো। আমার উৎসবের দিন আসল আনন্দের ব্যাপারটা তো ওদেরই হাতে। মন্ত্রীদের ভাবনার শেষ নেই। যে উৎসবের আনন্দের ব্যাপারটা জল্লাদের হাতে, তা আনন্দের না ভয়ের, মন্ত্রীরা ভেবে কুল কিনারা পায় না। মন্ত্রীদের আদেশে জল্লাদরা সেদিনই যথারীতি হাজির। দরবারের আলোয় তাদের হাতে খড়গ ঝিলিক দিয়ে উঠতে দেখে রাজা খুব খুশি। তাদের কাজ বুঝিয়ে দেওয়ার পর রাজা যা বলল তা শুনে জল্লাদরাও চমকে ওঠে। প্রতিটি পক্ষীরাজের পিঠে চড়বে চারজন করে সাওয়ার। এদের খুঁজে বার করো আমার রাজ্যের সব থেকে গরিব মানুষদের বাড়ি থেকে। আহা, এরা আমার পক্ষীরাজেদের দানাপানি জোগায়, কিন্তু পক্ষীরাজের পিঠে তো চড়তে পারেনি। কেমন সুন্দর উৎসব হয় বলো তো। রাজার সুন্দর উৎসবের কথা শুনে জল্লাদের দল শিউরে উঠল। রাজার ভয়ে বলে, মহারাজের জয় হোক। জল্লাদের দল চলে যায়। নিষ্ঠুর রাজা বহুত খুশি। উৎসবের আয়োজনের খবরটা রানীমাকে শুনিয়ে বলে, আর মাত্র কয়েকটা দিন বাকি, দেখতে দেখতে অন্য রাজ্যে সন্ধি পুজোর দিন এসে যাবে। তুমি দাঁড়াবে আমার আকাশ ছোঁয়া অট্টালিকার ছাদে, যেখান থেকে উত্তরে পাহাড়টা স্পষ্ট দেখা যায়। আমার উৎসবের আসল আনন্দ ওইখানেই। দেখতে দেখতে নিষ্ঠুর রাজার রাজ্য বাদ দিয়ে অন্য রাজ্যে বেজে উঠল সন্ধি পূজার বাজনা। মন্ত্রীদের কথা মতো নিষ্ঠুর রাজার রাজ্য বেজে উঠল অজস্র কাড়া নাকাড়া। সে শব্দে যেন ভূমিকম্পের কাঁপন। ইচ্ছে না থাকলেও রাজার আদেশ মতো গরিব প্রজারা পথে এসে নাচতে শুরু করে। খানিক পরেই দেখে মাথার ওপরে আকাশ ভরে যাচ্ছে পক্ষীরাজ ঘোড়ার মিছিল আর তাদের ঢেউ খেলানো ডানায়। গুণে শেষ করা যাবে না। সব পক্ষীরাজের পিঠে চারজন সাওয়ার। তারা সবাই এ রাজ্যের গরিব প্রজারা। এক পেট খিদে নিয়েও তারা পক্ষীরাজ ঘোড়ার পিঠে আকাশে ওড়ার আনন্দে হাত নাড়ছে। সব থেকে পিছনে একটা জাজ্জেল পক্ষীরাজের পিঠে রাজামশাই। তার দুপাশে পাশাপাশি উড়ে চলেছে জল্লাদের পক্ষীরাজগুলো।
তাদের হাতে সানা খড়গগুলো রোদে চোখ ঝলসানো আলো ছুড়ে দিচ্ছে নিচের মাটিতে। দেখতে দেখতে চার সাওয়ার সমেত পক্ষীরাজের মিছিল পৌঁছে যায় রাজধানীর ঠিক উত্তরের পাহাড়ের আকাশে। মন্ত্রীদের আদেশ মতো কাড়ানাকাড়া বাজনার সঙ্গে অসংখ্য শিঙা বেজে ওঠে। রাজপথে বেরিয়ে আসা প্রজারা নাচতে নাচতে হৈ হৈ করে ওঠে। ওরা শুনেছে পাহাড়ের আকাশে পক্ষীরাজের মিছিল পৌঁছলেই মা দুর্গার সন্ধি পূজার দিনে তাদের রাজার নতুন উৎসবের চরম আনন্দের ব্যাপারটা শুরু হবে। ঠিক এই সময় শরতের আকাশের নীল গম্বুজ ফাটানো চিৎকারে রাজা বলে উঠল, জল্লাদের দল শুরু করো। সঙ্গে সঙ্গে জল্লাদ বাহিনী তাদের বিরাট খড়গ দিয়ে একের পর এক পক্ষীরাজের একটা একটা ডানা কাটতে কাটতে এগিয়ে চলে উড়ন্ত পক্ষীরাজের পিঠে। একটা মাত্র ডানায় উঠতে না পেরে পিঠের চারজন সওয়ার নিয়ে আছড়ে পড়ে পাহাড়ের এখানে ওখানে। জখম পক্ষীরাজ আর তাদের পিঠে চড়া মানুষগুলোর মৃত্যুর আগে অসহায় চিৎকারে থেমে যায় কারানাকারার বাজনা আর গরিব প্রজাদের নাচের তালে হৈ হৈ রব। স্বজন হারানোর বুক ফাটা কান্না শব্দে সব রাজপথ। মনে মনে মৃত্যু কামনা করে এমন নিষ্ঠুর রাজার। ঠিক এই সময় জল্লাদের চিৎকার শোনা গেল। তারা বলছে, রাজা, তোমার নতুন উৎসবের আনন্দ পূর্ণ হলেও আমাদের হয়নি। আমাদের খড়গ এবার চাইছে নিষ্ঠুর রাজার রক্ত। জল্লাদ সর্দার রাজার কাছাকাছি এসে তার গলায় বসালো এক কোপ। তারপর তার জাদ্রেল পক্ষীরাজটার একটা ডানাও কেটে নামায়। পাহাড়ের পাথরে এসে পরে মুন্ডু কাটা রাজার দেহ। পক্ষীরাজটাও বেঁচে থাকার কথা নয়। রানীমা সবই দেখছেন অট্টালিকার ছাদ থেকে। রাজার অসহায় মৃত্যুতে চোখের জল না ফেলে খুশি হয়েছেন। নিচে নেমে এসে তার দাসীদের দলবল নিয়ে প্রজাদের সান্ত্বনা দিতে বেরিয়ে পড়লেন পাড়ায় পাড়ায়। বললেন, কাল থেকে তোমরা কেউ গরিব থাকবে না। আমার রাজভাণ্ডার এখন থেকে তোমাদের। আর শোনো, আগামী বৎসর থেকে তোমাদের রাজ্যেও শুরু হবে দুর্গাপুজো। আর সন্ধি পূজার দিন তোমরা আয়োজন করবে সত্যি এক নতুন উৎসবের, যার নাম হবে মুক্তি উৎসব। রানীমার কথায় স্বজন হারানোর শোক ভুলে গরিব প্রজারা চিৎকার করে ওঠে, রানীমার জয়, রানীমার জয়।
টুকাই বলে ওঠে, ওহ কি দারুণ গল্প দাদু, কিন্তু শরতের মেঘগুলো জন্মকথা বললে না তো? হ্যাঁ, ঠিকই বলেছিস। এবার হলো কি, রাজার সব পক্ষীরাজ আর তাদের পিঠে চড়া অগুন্তি মরা মানুষের দেহ পাহাড়ে পড়ায় পাহাড়ের দেবতা অসন্তুষ্ট হলেন। তিনি সেখানে থাকবেন কি করে? তাছাড়া রাজ্যের পরিবেশও তো দূষিত হবে। পরিচ্ছন্ন পরিবেশের কথা আমরা তো পড়ি। এক্কেবারে ঠিক বলেছিস ভাই। তো এবার কি হলো শোন। পাহাড়ের দেবতা গেলেন অগ্নিদেবের কাছে। নিষ্ঠুর রাজার মারাত্মক উৎসবের সব কথা খুলে বললেন। তিনি দেবতাদের শিল্পী বিশ্বকর্মাকে ডাক দিলেন। বিশ্বকর্মা অগ্নিদেবের কথা শুনে বললেন, বুঝেছি, পৃথিবীতে পক্ষীরাজ ঘোড়া থাকলে তাদের পিঠে শুধু রাজা এবং রাজপুত্ররাই চড়বে। এবার আমি ডানাওয়ালা ঘোড়া পৃথিবীতে পাঠাবই না। তাদের বদলে যারা আসবে তারা শুধুই ঘোড়া। অগ্নিদেব এবার পাহাড়ের দেবতাকে বললেন, শরতের আকাশ বড় ফাঁকা, শুধু নীল আর নীল, তাই না? আমি ওই নিরাপরাধ বেচারা মানুষগুলো আর অগুন্তি পক্ষীরাজের প্রাণহীন দেহ পুড়িয়ে ধোয়ার আকারে শূন্যে পাঠিয়ে দিচ্ছি। ওরা আকাশে গিয়ে টুকরো টুকরো হালকা মেঘ হয়ে যাক। তবে নিষ্ঠুর রাজার দেহটা থাক পাহাড়ে কুকুর শেয়ালদের জন্য। পাহাড়ের দেবতা খুশি হয়ে ফিরে গেলেন পাহাড়ে। আকাশের দিকে তাকিয়ে দেখলেন সেখানে হালকা মেঘের দল খুশি হয়ে উড়ে চলেছে। টুকাই আজ দুপুরে ঠিক তুই যেমন দেখেছিস। টুকাই হাততালি দিয়ে বলে, খুব ভালো গল্প দাদু, খুব ভালো। শুনতে শুনতে তোমার মতো আমারও ভয় করছিল। নমস্কার।